হেড সাইড দেখলাম, লেগ সাইড কিন্তু অনেক সুন্দর,
দেখেন কতটা প্রিমিয়াম একটা লেগসের। এই খাটটা যদি একটা ভেন্ডিং শোরুম কিনে যান আপনার 80-70 হাজার টাকা পড়ে যাবে, কিন্তু আজকে আরেকটু সামান্য কিছু টাকা দিলেই হচ্ছে ফুল bedroom package পেয়ে যাবেন।
ফুল bedroom package পেয়ে যাবে,
এই ফুল বেডরুম প্যাকেজটা যারাই অর্ডার করবে তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, একটা ম্যাট্রেস গিফট করে দিব, আর হচ্ছে বালিশ বালিশ কাভার এগুলো গিফট করে দিব। জান ঘুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি।
মেমোতে লিখিত একদম।
হ্যাঁ, মেমোতে লিখিত থাকবে, যদি 25 বছর বেঁধে ঘুণে ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিতে হবে, নতুন একটা সেম নেওয়া যাবে।
ওদের ক্রাশ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, বসার জন্য কিন্তু একটি টুলও পেয়ে যাবেন আপনারা।
দেখেন একটু, হ্যাঁ, আর এখানে হচ্ছে একটা ডয়ার করে দিছি, দুই পাশে দুইটা পাল্লা করে দিছি, একটা পাল্লা দেখাই দিই, এই যে এই দুইটা সেলফ সিস্টেম তোরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং, প্রত্যেকটা ডয়ারে হচ্ছে সেম থাকবে।
এই যে সেলফ সিস্টেম করা আছে,
আর এই পাশে একটা পাল্লা পেয়ে যাবেন আপনি, দেখেন এখানে হ্যাঙ্গার করে হ্যাঙ্গার, হ্যাঁ।
পাল্লা থাকবে। ওকে, এই যে এখানে একটা কোট হ্যাঙ্গার রয়েছে,
আর এখানেও দেখেন আমরা কিন্তু মিরর গ্লাস করে দিচ্ছি, এই যে আপনার কোনো পছন্দের কালার আছে আমাদের বলবেন, আমরা করে দিব আপনার। সেক্ষেত্রে
যেমন ভেলভেটের কালারটা পর্যন্ত চেঞ্জ করে নিতে পারবে।
ভেলভেটটা, হ্যাঁ আপনার কোনো পছন্দের ভেলভেট আছে আমাদের বললেই করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিব না। এবং কি এখানে শ্যাম্পিং কালার করে দিচ্ছি, এটা আপনি কালার চেঞ্জ করে দিতে পারবেন আপনার পছন্দ মতো।
ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর,
এই যে দেখেন এটা কারো দেখেন এখানে চারটা সেলফ সিস্টেম করে দিচ্ছি, একটা কোড হ্যাঙ্গার, একটা সিকিউরিটি, নিচে খুব সুন্দর স্পেস, ঠিক আছে। আর এখানে হচ্ছে মিরর গ্লাস কিন্তু দেখেন তিনটা সেলফ সিস্টেম করা থাকবে।
এই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের জায়গা রয়েছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ, এখানে আপনার 3 থেকে 4 থেকে 5টা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন।
রাখতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে ইউনিক ফার্নিচার মার্ট থেকে স্বাগতম। তো আজকে কিন্তু একদম নতুন ডিজাইনের একটি ফার্নিচার bedroom package দেখাবো, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারবেন। তো আজকে আমাদের মাঝে রয়েছেন তোশিক ভাই। তোশিক ভাই আমাদেরকে বিস্তারিত প্রত্যেকটা আইটেম দেখাবেন এবং বিস্তারিত প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন। তো আমি সরাসরি চলে যাব তোশিক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি খাটের ডিজাইনের সাথে ম্যাচিং করে প্রত্যেকটা আইটেম ফার্নিচার আপনারা তৈরি করেছেন একটি bedroom package.
আজকে হচ্ছে হ্যাঁ, এইটা হচ্ছে পুরো মানে bed একটা খাটের সাথে ম্যাচিং করে পুরো ফুল একটা bedroom package তৈরি করছি। আর এই বেডরুম প্যাকেজটা আপনারা Bangladesh এর যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর যার এটা হচ্ছে আমরা এখন কারখানা হচ্ছে ভিডিও করতেছি, এই জন্য হচ্ছে মানে গুছানো হয়নি ঠিক মতো। আর যারা হচ্ছে পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন, আমরা কিন্তু পাইকারি দিয়েও থাকি। আর হচ্ছে এই হচ্ছে আমাদের ফুল bedroom package আজকের।
কি কি থাকছে বেডরুম প্যাকেজে?
এই প্যাকেজ থাকবে 6 ফিট বাই 7 একটা খাট, এবং এটা কিন্তু ফুল বক্স।
একটি 6 ফিট বাই 7 ফিটের একটি ফুল বক্সের খাট থাকবে,
হ্যাঁ ফুল বক্স। এর সাথে দেখেন কত প্রিমিয়াম একটা খাটের সাইড বক্স,
একটি প্রিমিয়াম সাইড বক্স থাকবে,
একটা হচ্ছে vanity dressing table, একটা হচ্ছে ভ্যানিটি টুল, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে দুই পাট আলমিরা, একটা হচ্ছে তিন পাটের ওয়াল ক্যাবিনেট।
vanity dressing table থাকবে, টুলও থাকবে, ওয়ার্ড্রপ থাকবে, আলমারি পাবো। ওকে, মানে প্রত্যেকটা আইটেমে পেয়ে যাবো এই প্যাকেজের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেম থাকছে। তো ভাইজান বিস্তারিত প্রত্যেকটা আইটেমে দেখবো, তার আগে আপনাদের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
ওকে, আমরা প্রথমে বিস্তারিত খাটটি দিয়ে শুরু করতে পারি।
যারা হ্যাঁ অবশ্যই, আর যারা আসতে পারবে না তাদের জন্য কোনো টেনশন নয়, তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবে।
ওকে,
প্রথমে 6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে শুরু করি। দেখেন এখানে কত প্রিমিয়াম একটা ভেলভেট করে দিছি, দেখেন মাঝখানে হচ্ছে একটা ডিজাইন করে দিছি, আর এখানে হচ্ছে ডিজাইন করে দিছি, আর এখানে হচ্ছে আমরা অ্যালো শিট করে দিছি, ঠিক আছে।
ডিজাইনটা কি গ্লাসের উপরে করেছেন মাঝখানে?
এটি যে হ্যাঁ হ্যাঁ এটা মিরর গ্লাস করেছি, এই যে এখানে একটা মিরর গ্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একটা পর্দা আছে, যেমন হচ্ছে এই যে উঠাইলে দেখেন কত চকচক, এটা এখন উঠাইলে হ্যাঁ এটা তো হ্যাঁ
অনেক চকচক করতেছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা। হেড সাইড দেখলাম, লেগ সাইড কিন্তু অনেক সুন্দর,
দেখেন কতটা প্রিমিয়াম একটা লেগসের। এই খাটটা যদি একটা ব্র্যান্ডিং শোরুম কিনে যান আপনার 80-70 হাজার টাকা পড়ে যাবে, কিন্তু আজকে আরেকটু সামান্য কিছু টাকা দিলেই হচ্ছে ফুল বেডরুম package পেয়ে যাবেন, ফুল বেডরুম package পেয়ে যাবেন।
ফুল bedroom package পেয়ে যাবে।
এর পাশে থাকবে হ্যাঁ খাটের সাইড বক্স, দেখেন এখানে হচ্ছে
আচ্ছা, খাটটা ফুল বক্সের ম্যাচিং করে একদম সাইড বক্স তিনটি ডয়ারের মধ্যে ভাইয়ারা করে দিয়েছেন। আমি একটু কাছ থেকে দেখাই, তিনটি ডয়ার পেয়ে যাবো আমরা না?
তিনটা ডোর পেয়ে যাবেন। আর এখানে দেখেন ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম,
আর এখানে গ্লাসের মধ্যে একটা ডিজাইন করে দিয়েছে। আর এখানে যে হেড বক্সের যে জায়গাটা রয়েছে এখানে অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
রাখতে পারবেন। হ্যাঁ
তার পাশাপাশি রয়েছে আপুদের ক্রাশ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, বসার জন্য কিন্তু একটি টুলও পেয়ে যাবেন আপনারা।
দেখেন টু, হ্যাঁ আর এখানে হচ্ছে একটা ডোর করে দিছি, দুই পাশে দুইটা পাল্লা করে দিছি, একটা পাল্লা দেখাই দিই, এই যে এই দুইটা সেলফ সিস্টেম, আর মাঝখানে হচ্ছে ডয়ার, আর এই যে এখানে হচ্ছে একটা টুল।
এই যে সেলফ সিস্টেম করা আছে, এই পাশে সেলফ করা আছে, মাঝখানে ডয়ার।
আর আরেকটা দেখেন এখানে হচ্ছে মিরর গ্লাস করে দিছি, কোনো কিছু রাখলে দেখেন
মাশাআল্লাহ, মানে সিঙ্গেল প্রোডাক্ট রাখলে কিন্তু ডাবল দেখা যাবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
ডাবল। হ্যাঁ
আর এখানে যে উপরে যে কানিসটা দিয়েছে, কানিসটা অনেক সুন্দর।
হ্যাঁ ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। আমাদের এগুলো ডিজাইন কিন্তু হাতে তৈরি নয়, এগুলো হচ্ছে সিএনসি মেশিনের দ্বারা তৈরি, পুরোটা কম্পিউটার মাধ্যমে তৈরি করা হয়, একেবারে নিখুঁতভাবে, ভুল হওয়ার কোনো সন্দেহ নেই।
ওকে, ভুল হওয়ার কোনো সন্দেহ নাই।
এর পাশে থাকবে হচ্ছে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার থাকবে, পাশে একটা পালা থাকবে,
আচ্ছা, একটু ডয়ারটা আমরা খুলে দেখাই, ভিতরে
ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং, প্রত্যেকটা ডয়ার হচ্ছে সেম থাকবে। আর এই পাশে একটা পাল্লা পেয়ে যাবেন আপনি, দেখেন এখানে হ্যাঙ্গার, কোড হ্যাঙ্গার।
পাল্লা থাকবে। ওকে, এই যে এখানে একটা কোট হ্যাঙ্গার রয়েছে
হ্যাঁ আর এখানেও দেখেন আমরা কিন্তু মিরর গ্লাস করে দিচ্ছি, এই যে দেখেন মিরর গ্লাসটা দেখেন।
গ্লাসের উপরে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাইজান এই যে আপনারা কালারটা করেছেন শ্যাম্পিং কালার, কেউ যদি চায় যে অন্য কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবে,
জি হ্যাঁ অবশ্যই আপনার কোনো পছন্দের কালার আছে আমাদের বলবেন, আমরা করে দিব। আপনার সেক্ষেত্রে
যেমন ভেলভেটের কালারটা পর্যন্ত চেঞ্জ করে নিতে পারবে।
ভেলভেট, হ্যাঁ আপনার কোনো পছন্দের ভেলভেট আছে আমাদের বললেই করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিব না। এবং কি এখানে শ্যাম্পিং কালার করে দিচ্ছি, এটা আপনি কালার চেঞ্জ করে দিতে পারবেন আপনার পছন্দ মতো।
ওকে, নেক্সটে আমরা চলে যাবো আলমারিতে।
এর পাশে একটা দুই পাট আলমিরা,
এই দেখতে পাচ্ছেন কত সুন্দর
এই যে দেখেন এটা কারো দেখেন এখানে চারটা সেলফ সিস্টেম করে দিচ্ছি, একটা কোড হ্যাঙ্গার, একটা সিকিউরিটি ডোর, নিচে খুব সুন্দর স্পেস, ঠিক আছে। আর এখানে হচ্ছে মিরর গ্লাস, কিন্তু দেখেন দেখতে যদি খুব প্রিমিয়াম লাগে, কারণ ইউনিক ফার্নিচার সবসময় ইউনিক ইউনিক জিনিস তৈরি করে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, দুই পাট আলমিরা।
জালিকাটা ডিজাইনের মধ্যে করা আছে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা তিন পাটে ওয়াল ক্যাবিনেট, দেখেন কতটা প্রিমিয়াম একটা তিন পাটে ওয়াল ক্যাবিনেট।
এই ডিজাইনগুলো কিন্তু এখন চলতেছে মার্কেটে, আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ আলাদা একটা ডিজাইন, ইউনিক ফার্নিচার বললাম না, ইউনিক ডিজাইন, তিনটা সেলফ সিস্টেম করা থাকবে।
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের জায়গা রয়েছে, আপনার
হ্যাঁ হ্যাঁ এখানে হিউজ পরিমাণ, এখানে আপনার 8 থেকে 5টা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন।
রাখতে পারবে।
আর নিচে থাকবে হচ্ছে আপনার দুই পাশে দুইটা পাল্লা,
দুই পাশে দুইটা পাল্লা থাকবে,
হ্যাঁ, এখানে দেখেন দুইটা সেম পালা থাকবে, মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার থাকবে, এখানে পালা থাকবে।
মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
এই হচ্ছে আমাদের ফুল bedroom package. এবং আমি বলে দিই, আপনার কোনো পছন্দের bedroom package আছে চাইলে আপনি আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। কারণ হচ্ছে আমরা ফার্নিচার আইটেমের ভিতর যা আইটেম লাগে আমরা সব কিছু আমরা তৈরি করি, কারণ আমার নিজস্ব কারখানা এগুলো তৈরি করা হয়।
তো ভাইজান, আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম। আপনার কালারের জন্য এবং ঘুণে পোকার জন্য কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
আচ্ছা, কালার আমরা এতটা প্রিমিয়াম ভাবে করে দিই, কালার কখনো কিছু হবে না ইনশাল্লাহ। আর হচ্ছে ঘুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি।
মেমোতে লিখিত একদম।
হ্যাঁ, মেমোতে লিখিত থাকবে। যদি 25 বছর বেঁধে ঘুণে ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিতে হবে, নতুন একটা সেম নেওয়া যাবে।
তো ভাইজান, এই প্যাকেজটা আমরা দেখলাম, আপনার খুব সুন্দরভাবে আমাদেরকে বোঝায় বলছেন। আজকে কি প্যাকেজের মধ্যে কোনো গিফট আছে?
আচ্ছা, আজকে হচ্ছে এই ফুল বেডরুম প্যাকেজটা যারাই অর্ডার করবে তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, একটা ম্যাট্রেস গিফট করে দিব, আর হচ্ছে বালিশ বালিশ কাভার এগুলো গিফট করে দিব। জান,
মানে এক্সট্রা কোনো কিছু কিনা লাগবে না, ডেলিভারি নিতে ভাবতে হবে না।
এক্সট্রা কোনো কিছু আর কিনতে হবে না, ভাবতে হবে না।
তো প্রাইসটা কত রাখছেন আজকে?
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস একেবারে রিজনেবল প্রাইস কিন্তু থাকবে, মাত্র 1,20,000 টাকা থাকবে।
রিজনেবল প্রাইসটা কত ভাই? ভাই একটু কমায় টমায় বলেন না ভাই,
আচ্ছা, আপনার চ্যানেল নাম বললে এবং কি প্রবাসী ভাইদের জন্য একটা অফার আছে, যারা প্রবাস থেকে অর্ডার করবেন তারা তো আসতে পারবে না, তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর প্রবাসী, আচ্ছা ঠিক আছে, প্রবাসী ভাইয়ের যদি নাম বলে তাহলে ওনাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন ভাই। শুধু এটাই 5,000 টাকা ডিসকাউন্ট, এটাই ফিক্স নাকি আরো কিছু কমানো অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে কমাই দিচ্ছি এই জন্যই।
দেখেন
না না, আর কোনো অপশন নাই, আপনার প্রবাসী ভাইদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে কত পড়তেছে?
1,15,000 টাকায় ফুল bedroom package এবং কি হচ্ছে mattress free, delivery charge free, সব ফ্রি।
তো বিয়স বুঝতে পারছেন ভাইরা কিন্তু সরাসরি কারখানা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। মাত্র 1,15,000 টাকার ভিতরে আপনারা অনেকগুলো আইটেম একসাথে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে পাচ্ছেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি। যারা যারা এই বেডরুম প্যাকেজটা অর্ডার করতে চাচ্ছেন আপনারা অবশ্যই ভাইদের স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে আপনারটা অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। তো আজকের মতো ভিডিও নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।